Hello, welcome to Haldar E-Academy online platform. So in my today's class, we are going to read an unseen passage, and I'm going to teach you that how to find the answer of the unseen passage, how to read the meaning, how to understand it, and give the to the point answer. Okay, now directly go to the text part. Let's begin with the unseen passage. So what does the passage read? It reads, once there was a poor woodcutter who lived near a forest. দেখো, মিনিংগুলো কিন্তু খুব একটা ডিফিকাল্ট হয় না, ইজি হয়, একটু ভেবে ভেবে পড়বে, দেখবে হয়ে যাবে। কি বলছে? একটা পুয়ার উডকাটার ছিল যে একটা বনের কাছে থাকতো, lived near a forest. Woodcutter মানে যারা গাছ কাটে, কাঠুরিয়া আর কি, জীবিকা নির্বাহ করে। এভরি মর্নিং, প্রতিদিন সকালে, he went into the forest, সে বনে যেত, টু কাট উড, গাছ কাটতে। দেখো ভীষণ ইজি মিনিং কিন্তু। He worked hard from sunrise to sunset, সে ভীষণ কঠোর পরিশ্রম করত সূর্য ওঠা থেকে সূর্যাস্ত পর্যন্ত। ওয়ান ডে, একদিন, ওয়াইল কাটিং আ ট্রি, একটা গাছ কাটবার সময়, বিসাইড আ রিভার, কোথায় গাছটা কাটছিল? একটা নদীর তীরে। His axe slipped from his hand, তার যে কুঠারটা তার হাত থেকে পড়ে গেল। অ্যান্ড ফেল, এবং কোথায় পড়লো? Into the river, into the water, জলে পড়ে গেল। The woodcutter was very sad, উডকাটারটা ভীষণ দুঃখ পেল, মানে দুঃখী হলো, because it was his only tool to earn a living. Tool মানে হচ্ছে যন্ত্র, একমাত্র এই যন্ত্রটা দিয়ে সে আর্ন করতে পারে লিভিং, মানে সে তার জীবন কাটানোর জন্য যে পয়সাটুকু ইনকাম করতে হয় সেইটুকু সে এখান থেকে ইনকাম করতে পারে। গাছ না কাটলে সে খাবে কি? Suddenly a kind fairy appeared from the river, হঠাৎ করে একটা দয়ালু ফেয়ারি মানে পরী রিভার থেকে, নদী থেকে দৃশ্যমান হলো। She asked the reason for his sadness, তো পরীটা কাঠুরিয়াকে জিজ্ঞাসা করলো যে সে এত দুঃখী কেন? The woodcutter told her everything, সে কাঠুরিয়া তাকে সব কিছু বলল। The fairy then dived, dived মানে হচ্ছে জলে ঝাঁপ দেওয়া, ইনটু the river, নদীতে ঝাঁপ দিল, and brought out a golden axe, এবং ব্রট আউট মানে হচ্ছে, এটা হচ্ছে ব্রিং মানে আনা, ব্রিং এর পাস্ট ফর্ম। সে কি আনলো? একটা সোনার তৈরি কুঠার, golden axe. The woodcutter said, woodcutter বলল, this is not mine, এটা তো আমার নয়। The fairy went again and brought out a silver axe, আবার ফেয়ারি জলের মধ্যে গেল এবং এবারে কি আনলো? একটা সিলভার অ্যাক্স, একটা রূপোর অ্যাক্স, কুঠার। The woodcutter refused again. Woodcutter আবার বলল যেটা আমার নয়। অ্যাট লাস্ট, অবশেষে, she brought out his old iron axe. অবশেষে ফেয়ারিটা তার ওই পুরনো যে লোহার তৈরি যে কুঠারটা পুরনো সেইটাই আনলো। The woodcutter was very happy. Woodcutter এবার খুব খুশি, অ্যান্ড সেড, এবং কি বলল? This one is mine, এইটা আমার। The fairy was pleased with his honesty. Fairy ওর বেশ সততা দেখে মুগ্ধ হলো যে সে গোল্ডটা তো বলতে পারতো আমার, সে সিলভারটাও বলতে পারতো, কিন্তু তা না বলে তার সেই পুরনো জং ধরা, সেই জং ধরা নয়, পুরনো লোহার অ্যাক্সটাই সে বললো তার নিজে। তার মনের মধ্যে কোনো অসৎ উপায়ে টাকা উপার্জন করার কোনো ইচ্ছা নেই, সে সৎ উপায়েই উপার্জন করতে চায়। And gave him three axes as a reward, এবং তাকে ওই তিনটে কুঠারই দিয়ে দিল তার পুরস্কার হিসাবে। এখানে সততা জয়লাভ হলো। ওকে, এবার কোয়েশ্চেনগুলো দেখি কি বলছে। Choose the correct answer from the given alternative. যে অল্টারনেটিভগুলো দেওয়া আছে সেখান থেকে আমাদের কারেক্ট আনসারটা চুজ করতে হবে। কি বলছে? 1 নম্বর, where did the woodcutter live? কোথায় উডকাটার থাকতো? In a city, near a forest, beside a mountain, in a village. দেখো এখানে খুব লেখাই আছে, এই যে নিয়ার আ ফরেস্ট, দেখো লেখাই আছে যে পুয়ার উডকাটার ওখানে থাকতো। Once there was a poor woodcutter who lived near a forest. তো এই আনসারটা কি হবে? Of course option B is the correct answer. Second কি বলছে? What happened to the woodcutter's axe? উডকাটারের সেই কুঠারটার সঙ্গে কি হলো? দেখো কি লেখা আছে, His axe slipped from his hand and fell into the water. তার হাত থেকে স্লিপ খেলো এবং জলে পড়ে গেল। তো আনসার কি হবে? It fell into the river. তো রিভারের জলেই পড়েছিল অফকোর্স, তো রিভার হবে আনসারটা। Option C is the correct answer. Number 3 কি বলছে? Who helped the woodcutter? উডকাটারকে K help করেছিল? The king, the fairy, his friend, a fisherman. দেখো এখানে লেখা আছে আনসারটা, suddenly a kind fairy appeared from the river. আর তারপর ফেয়ারিটাই তার স্যাডনেসের রিজন জিজ্ঞাসা করে তাকে সমস্ত কুঠার দিয়ে দিয়েছিল অ্যাজ আ রিওয়ার্ড। হ্যাঁ, তো আনসারটা হচ্ছে আমরা জানি option B is the correct answer, the fairy.
নাম্বার 4 কি বলছে? What did the fairy bring out first? Fairy প্রথমে কি এনেছিল? A silver axe, an iron axe, a wooden axe, a golden axe. তো দেখো এখানে আনসারটা কি বলেছে, এই যে the fairy then dived into the river and brought out a golden axe. ঠিক আছে, তো একদম পরিষ্কার লেখাই আছে, তো আমরা গোল্ডেন অ্যাক্সটা অপশন ডি হবে কারেক্ট আনসার। তো তোমাদেরকে না প্যাসেজটা একবার পড়ে একটু মিনিংটা বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে? একবার পড়বে, মিনিংটা বোঝার চেষ্টা করবে, তারপর কোয়েশ্চেনগুলো পড়ে আনসারগুলো ফাইন্ড আউট করার সময় তোমাদেরকে তো অফকোর্স আর একবার প্যাসেজটা পড়তেই হচ্ছে, বেশ কয়েকবারই তোমাদেরকে রিড আউট করতে হবে আনসারটা খোঁজার জন্য। বাট এটা মাথায় রাখবে যে একবার পড়ে নেওয়ার পরই খুঁজবে, মানে অনেকে বলে এই কথাটা যে প্রথমেই কোশ্চেনগুলো দেখে নিয়ে সেই আনসারগুলো বার করতে যাওয়া, কিন্তু এটা একদমই ঠিক মেথড নয়। কারণ তুমি যদি একবার স্টোরিটা না পড়ো, যদি একবার না বোঝো যে মোটামুটি যে কী বলতে চেয়েছে, তো আনসার ফাইন্ড আউট করতে গিয়েও দেখবে সেটা হবে না, হয়তো তার মিনিংটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা জিনিস না বলেছে আনসার তোমরা সেটা হ্যাঁ করে দিয়ে চলে এলে, তো এইরকম হয়ে যাবে। ওকে, নাম্বার 5 কি বলছে? Why was the woodcutter happy? Woodcutter happy কেন হয়েছিল? He got a new axe, he got back his own axe, he found gold, he met the king. কোনটা হবে আনসারটা দেখো, এখানে কি বলছে দেখো, at last she brought out his old iron axe. Old iron অ্যাক্সটা যখনই ফেয়ারিটা নিয়ে এলো, the woodcutter was very happy. তখন কিন্তু উডকাটারটা খুব হ্যাপি হয়েছিল, মানে এমন নয় যে ও তিনটে অ্যাক্স পাওয়ার পর হ্যাপি হয়েছিল, বাট নিজেরটা দেখতে পেয়েই হ্যাপি হয়েছিল। তো আনসারটা কি হচ্ছে? He got back his own axe. হ্যাঁ, অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। নাম্বার 6 কি বলছে? What quality of the woodcutter pleased the fairy? তো কোন কোয়ালিটিটা উডকাটারের প্লিজ করেছিল ফেয়ারিকে? His bravery, his strength, his honesty, his cleverness. তো দেখো আমরা দেখিনি, এখানে আনসারটা দেখবে দেওয়া আছে clearly. The fairy was pleased with his honesty and gave him all three axes as a reward. তো অনেস্টি লেখাই আছে, তো এখানে হচ্ছে option C is the correct answer.
নেক্সট দেখি কি বলছে, state whether the following statement are true or false, give supporting statement. হ্যাঁ, তোদেরকে ট্রু অর ফলস বলতে হবে, তারপর সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। দেখো একটা কথা বলে দিই, এখানে ট্রু আর ফলস যখন গোটাগুটি লেখা আছে না, তখন না আনসার লেখার সময় না জিনিসটা TRUE true লিখবে বা FALSE false লিখবে। হ্যাঁ, ওই TF লিখো না। আমি বলছি না যে মার্কস কাটা যাবে, বাট যেটা বলেছে সেটাই লেখার চেষ্টা করবে। ওকে, ওটা বেটার হবে। কি বলছে, the woodcutter lost his axe in the forest. এটা তোমাকে আনসার বলতে হবে যে ট্রু অর ফলস। দেখো, the woodcutter lost his axe in the forest, এখানে তো ইন the forest তো লস্ট হয়নি, কোথায় বলেছে? ফেল ইন্টু the রিভারে বলেছে, ঠিক আছে, যে অ্যাক্সটা slipped from his hand and fell into the water. তো এখানে কোথায় হারিয়েছিল এটা? ফার্স্ট আনসারটা কি হবে? ফলস। এটা হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট কি হচ্ছে, এই যে এখানটা লিখে দেবে, his axe slipped from his hand and fell into the water. ঠিক আছে, তো ফরেস্টে হারায়নি, জলে হারিয়েছিল। নেক্সট কি বলছে, the fairy brought out a golden axe first. Fairy golden axe প্রথমে তুলেছিল। এখানে দেখো কি বলছে, the fairy then dived into the river and brought out a golden axe. ঠিক আছে, এটা হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট, তার মানে আনসারটা আমাদের কি হচ্ছে? ট্রু। নেক্সট কি বলছে, the fairy rewarded the woodcutter for his honesty. দেখা যাক এটা কি হবে। দেখো লাস্ট লাইনটা কি বলছে, the fairy was pleased with his honesty and gave him all three axes as a reward. তো এই আনসারটা হচ্ছে ট্রু, আর ওটা ছিল সাপোর্টিং স্টেটমেন্ট। ঠিক আছে, এবার দেখি কি বলছে অপশন সিতে, answer the following questions each in about two sentences. ঠিক আছে, কি বলছে ফার্স্টটা, what did the woodcutter do for a living. দেখো এখানে আনসারটা লেখাই আছে, the poor woodcutter worked hard from sunrise to sunset. He cut wood to earn his living. ঠিক আছে, এটা লিখে দেবে, the woodcutter Cut wood to earn his living. হ্যাঁ, তারপর লিখবে, এটা হয়ে যাওয়ার পর কি লিখবে? He worked hard from sunrise to sunset. ঠিক আছে, he worked hard from sunrise to sunset. Next কি বলছে? How did the axe fall into the river? ঠিক আছে, এটা তো লেখাই আছে এখানে, দেখো কি বলছে। One day while cutting a tree beside a river, his axe slipped from his hand and fell into the water. ঠিক আছে, এখানে তোমরা এইভাবে লিখবে, ওয়ান ডে, পুরোটা বইয়ে না লিখে এইভাবে লিখবে, one day the woodcutter was cutting a tree beside a river. ঠিক আছে, one day the woodcutter was cutting a tree beside a river. Stop লিখবে। Then his axe slipped from his hand and fell into the river. ঠিক আছে, এইভাবে কেটে কেটে লিখবে, একটু চেঞ্জ করে দিলাম সামান্য, ওটা বেটার হয়, মনে হয় যেন তোমরা নিজে মানে বুঝে শুনে সুন্দর করে লিখছো। What did the fairy do when the woodcutter refused the golden and silver axes? এখানে কি হবে দেখো, at last কি বলছে, the fairy she brought out his old iron axe. The woodcutter was very happy and said, this was mine. The fairy was pleased with his honesty and gave him all three axes as a reward. তো আমরা এই আনসারটা কিভাবে নিজের মতো করে লিখতে পারবো? What did the fairy do when the woodcutter refused the golden and silver axes? লিখবে the fairy dived, D-I-V-E-D, dived into the river and brought out. The fairy dived into the river and brought out the old iron axe. Full stop দিয়ে লিখবে the woodcutter The woodcutter was happy to get his own axe. Own axe. The woodcutter was happy to get his own axe, and the fairy pleased with his honesty, and the fairy pleased with his honesty rewarded him with all the three axes. Full stop. ঠিক আছে? লাস্ট কোয়েশ্চেন কি বলছে? What moral lesson do you learn from the story? কোন মরাল লেসনটা তুমি স্টোরি থেকে শিখতে পেরেছো? তো আনসারটা কি করবে? যে honesty is the best policy. আর তার আগে এইভাবে লিখে দেবে, I learned from the story that honesty is the best policy. ঠিক আছে? Okay, full stop. So this is it for today. Hope you understand the text and hope I am able to guide you how to find the answer and do the question answer and all the tasks and exercises that will be there for the unseen passage, and you understand it as well. So meet you in my next class. Till then, stay with Halder E-ACADEMY. Have a nice day.